ভালোবাসা তো পাপ না, ভালোবাসছে বিয়ে করছে, ভালোবাসছে বিয়ে করছে একমাত্র এই আপন চাচা, আপন চাচা এই কাজ করছে, আপন চাচা।
চারটা টুকরা করে ফেলে একটা মানুষরে।
চাচাতো বোনের সাথে ৫ বছরের প্রেমের সম্পর্ক থাকার পর অবশেষে চাচাতো বোনকে বিয়ে করেন ওমর ফারুক সৌরভ। এক পর্যায়ে ছেলে ওমর ফারুকের পরিবার মেনে নিলেও মেয়ের পরিবার তখনও মেনে নেয়নি। মেয়েকে পাঠিয়ে দেয় কানাডায় এবং ডিভোর্স দেওয়ার জন্য অনেকবার হুমকি ধমকি দিচ্ছিল, এমনকি মেরে ফেলারও হুমকি দেয়। অবশেষে ভাতিজাকে ডেকে নিয়ে খুন করল চাচা। লাশের দুই পা ও মাথা শরীর থেকে বিচ্ছিন্ন করে ফেলে। এরপর কালো রঙের একটি ব্যাগে লাশের শরীর এবং পলিথিনে মোড়ানো ছিল মাথা ও দুই পা। সৌরভকে হত্যার পর খুনি ধারালো যন্ত্র দিয়ে তার মরদেহ টুকরো টুকরো করেছে। লাশের পরিচয় যেন কেউ শনাক্ত করতে না পারে সেজন্য মাথা বিচ্ছিন্ন করে সেটা আলাদাভাবে গুমের চেষ্টা করা হয়। এছাড়া পরিচয় লুকাতে খুনি লাশের দুই হাতের আঙ্গুলের চামড়া তুলে ফেলেছিল। হত্যার পর বাড়ি ছেড়ে পরিবার নিয়ে পালিয়ে গেছেন চাচা। ১২ই মে ঢাকায় পরিবারের অজান্তে ওমর ফারুক ও তার চাচাতো বোন বিয়ে করেন। পরে তারা বাসায় বিয়ের কথা জানান, তবে দুই পরিবার বিয়ের বিষয়টি মেনে নেয়নি। পরে অবশ্য বিয়ে মেনে নেওয়ার আশ্বাস দেওয়া হয় এবং দুজন নিজ নিজ বাসায় ফিরে যান। ওমর ফারুকের বিভিন্ন স্বজনদের সঙ্গে কথা বলে জানা যায়, প্রাথমিক তদন্তে জানা গেছে গত মাসে চাচাতো বোনকে বিয়ে করেন, কিন্তু দুই পরিবার বিষয়টি মেনে নেয়নি। সৌরভকে হুমকি ধমকি দিচ্ছিল তার চাচা। মেয়েকে পাঠিয়ে দেয় কানাডায় আর ভাতিজাকে মেরেই চার টুকরো লাশ করে ফেলে দেন। ওমর ফারুকের নির্মমে হত্যাকাণ্ডের ঘটনা বাকরুদ্ধ হয়ে পড়েছে মা বাবা সহ স্বজনরা। ওমর ফারুকের বোন বলেন, ইভার সাথে ৫ বছরের প্রেমের সম্পর্ক ছিল আমার ভাইয়ের, তারা বিয়ে করেন। এরপর ইভাকে কানাডায় পাঠিয়ে দেন আমার চাচা। ইভার আরেকটি বয়ফ্রেন্ড ছিল আমার ভাইয়ের সাথে বিয়ে করা সত্ত্বেও। আর ইভার বাবা আমার ভাইকে হত্যা করেছে। কোনোভাবে এমন হত্যাকাণ্ড মেনে নিতে পারছে না ওমর ফারুকের সহপাঠীরা। তারা বলেন, ওমর ফারুক অনেক ভালো ছেলে ছিল, সে তো তার চাচাতো বোনকে ভালোবেসে বিয়ে করেছিল। তাদের দাবি, অপরাধীদের সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত। একমাত্র ছেলেকে হারিয়ে বাকরুদ্ধ হয়ে পড়েছে ওমর ফারুকের বাবা মা।
আমার গালাগালি করতে, আমি বলছি আমার গালাগালি করত কেন, আমার দোষটাকে? আমার ছেলের খালি দোষ, তোর ছেলের দোষ নাই।
নিহত ওমর ফারুকের বাবা ইউসুফ আলী একটি হত্যা মামলা করেছেন। বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ। ময়মনসিংহ সদর উপজেলার সুতিয়া নদীতে মনতলা সেতুর নিচে পাওয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র ওমর ফারুক সৌরভের খণ্ডিত লাশ উদ্ধারের ঘটনায় তদন্ত শুরু করে পুলিশ। আপন চাচাতো বোন ইশরাত জাহান ইভাকে বিয়ে করাকে কেন্দ্র করে পারিবারিক বিরোধে ওমর ফারুককে খুন করা হয়েছে। এর পেছনে সৌরভের আপন চাচা ও ইভার বাবা ইলিয়াস আলী জড়িত বলে অভিযোগ করেছে নিহতের পরিবার। পুলিশ বিষয়টি গুরুত্ব দিয়ে জিজ্ঞাসাবাদের জন্য রোববার রাতে ইলিয়াস আলী তার স্ত্রীকে হেফাজতে নিয়েছে বলে জানায় একটি সূত্র। তবে এখনও তাদের আটক বা গ্রেফতার দেখানো হয়নি। পারিবারিক সূত্র জানা যায়, সৌরভের সঙ্গে দীর্ঘদিন প্রেমের সম্পর্ক চলছিল চাচাতো বোন ইভার সঙ্গে।
উভয়ই পরিবারকে না জানিয়ে বিয়ে করেন 12ই মে। এরপর ইভা ময়মনসিংহের নিজের বাসায় চলে যান। তাদের বিয়ের বিষয়টি জানাজানি হতেই উভয় পরিবারের মধ্যে শুরু হয় দ্বন্দ্ব। 16 মে ইভাকে জোর করে কানাডা পাঠিয়ে দেয় তার পরিবার। এর মধ্যে ইভার বাবা ইলিয়াস আলী আপন বড় ভাই সৌরভের বাবা ইউসুফ আলীকে হুমকি ধমকি দিচ্ছিলেন। ইভা ইলিয়াস আলীর একমাত্র মেয়ে। বাবা মা ও বোনের সঙ্গে ঢাকার মতিঝিলে থাকতেন সৌরভ। রাজধানীর প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলেন তিনি। তাদের বাড়ি ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার মাইজবাগ ইউনিয়নের তারাটি গ্রামে। সৌরভের বাবা ইউসুফ আলী চাকরি করেন ডাক বিভাগে। মা মাহমুদা আক্তার পারুল গৃহিণী। রোববার ময়মনসিংহ টাঙ্গাইল মহাসড়কে মনতলা সেতুর নিচে সুতিয়া নদীতে ভাসতে থাকা একটি লাগেজে এক যুবকের ত্রিখণ্ডিত মরদেহ উদ্ধার করা হয়। পাশে উদ্ধার হয় পলিথিনে মোড়ানো খণ্ডিত মাথা। ঘটনাটি ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে পুরো এলাকায়। পরে প্রযুক্তির সহায়তায় লাশের পরিচয় শনাক্ত করে পুলিশ। খবর পেয়ে কোতোয়ালি থানায় গিয়ে সৌরভের পরিচয় নিশ্চিত করেন তার বোন ফারজানা আক্তার। সৌরভের বন্ধুরা জানান, শনিবার দুপুরে ময়মনসিংহের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছিল সৌরভ। লাশ ময়নাতদন্তের জন্য পুলিশ mymensingh মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠিয়েছে। পরিবারের অভিযোগ, ইভার সঙ্গে সৌরভের প্রেম ও বিয়ে মেনে নিতে পারেনি চাচা ইলিয়াস আলী। ক্ষুব্ধ হয়ে সৌরভকে ময়মনসিংহ শহরের গোহাইলকান্দি এলাকায় নিজ ভাড়া বাসায় ডেকে এনে নৃশংসভাবে হত্যা করেন তিনি। রোববার রাতে ময়মনসিংহের কোতোয়ালি মডেল থানায় অজ্ঞাত আসামিদের বিরুদ্ধে মামলা করেন সৌরভের বাবা ইউসুফ আলী। এ সময় ছেলের শোকে বারবার মূর্ছা যাচ্ছিলেন তিনি। ইউসুফ আলী কাঁদতে কাঁদতে বলেন, যে ভাইকে বাবার স্নেহ দিয়ে বড় করেছি, সেই আমার সন্তানকে হত্যা করলো। আমার সন্তানকে না মেরে আমাকে মারত, তার কি দোষ ছিল? শুধু কি আমার ছেলে ইলিয়াস অর্থাৎ আমার ভাইয়ের মেয়েকে বিয়ে করেছে ভালোবেসে? তোর মেয়ে কি ভালোবাসে নাই? যদি তোর মেয়ে ভালো নাই বাসত, তাহলে ময়মনসিংহ থেকে ঢাকায় গিয়ে কেন আমার ছেলেকে বিয়ে করলো? ইউসুফ আলী আরও বলেন, আমার ছেলে আমার একটা ব্যাগ নিয়ে বাসা থেকে বেরিয়েছে। আমরা যদি জানতাম সে ময়মনসিংহ যাবে, কোনোদিনও যেতে দিতাম না। সৌরভের বিয়ের পর বিভিন্ন সময়ে আমার ছোট ভাই আমাকে নানা হুমকি ধমকি দিয়েছে। আমি এই হত্যার সঙ্গে যারা জড়িত তাদের সবার ফাঁসি চাই। একমাত্র ছেলেকে হারিয়ে বাকরুদ্ধ সৌরভের মা মাহমুদা আক্তার। তিনি কাঁদতে কাঁদতে বলেন, ভালোবেসে চাচাতো বোনকে বিয়ে করায় আমার ছেলের কাল হয়েছে। আমরা কোনোদিন ভাবিনি আপন চাচা তার ভাতিজাকে এভাবে হত্যা করবে। এক ছেলে ও এক মেয়েকে নিয়ে আমার সাজানো সংসার ছিল। ইলিয়াস সবকিছু এলোমেলো করে দিল। তদন্ত সূত্র জানায়, সুতিয়া নদী থেকে সৌরভের লাশ উদ্ধার করা হয়েছে। তার পাশে রক্তে ভেজা বালিশ, জানালার পর্দা, কাঁথা, স্কচ টেপ, গ্লাভস সহ বেশ কিছু আলামত পাওয়া গেছে, যা বিশ্লেষণ করে পরিবার প্রাথমিকভাবে ধারণা করছে সৌরভকে হত্যার পর খুনি ধারালো যন্ত্র দিয়ে তার মরদেহ টুকরো টুকরো করেছে। লাশের পরিচয় যেন কেউ শনাক্ত করতে না পারে সেজন্য মাথা বিচ্ছিন্ন করে সেটা আলাদাভাবে গুমের চেষ্টা করা হয়। এছাড়া পরিচয় লুকাতে খুনি লাশের দুই হাতের আঙ্গুলের চামড়া তুলে ফেলেছিল। ধারণা করা হচ্ছে গত শনিবার রাতে ওই তরুণের হত্যাকাণ্ডটি ঘটে, পরে তার লাশ ফেলে যায় খুনি। ময়মনসিংহের কোতোয়ালি থানার ওসি মোহাম্মদ মাইনুদ্দিন বলেন, মরদেহ উদ্ধার পর থেকে খুনিদের গ্রেফতারের চেষ্টা চলছে। শীঘ্রই এই হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন করা হবে। চাচাতো বোনকে বিয়ে করায় ভাতিজাকে হত্যা করল চাচা। পরিচয় লুকাতে তোলা হয় আঙ্গুলের চামড়া।